দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আর এই দিনটা এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতেও পারিনি।
এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছে। এখন বাজে সকাল ছটা। তো কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে বলবো। তো চলো, রেডি হয়ে গেছি। দেখো খুব সুন্দর একটা চুড়িদার পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলো। সকালবেলা কিচ্ছু মেকআপ করিনি, আবার ভেবো না। আর জাস্ট লিপস্টিক লাগিয়েছি আর একটু আইলাইনার লাগিয়েছি, আর এই তো। চলো, মুখে কোনো ক্রিম, শুধু ক্রিমই লাগিয়েছি, কোনো ফেস পাউডার বা কোনো মেকআপ কিচ্ছু করিনি। তো চলো, ভাব্যকেও রেডি করিয়ে দিয়েছি। তো এই দেখো ভাব্য রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো। তো যেতে যেতে কথা হচ্ছে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সব বলবো, কিসের জন্য যাচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো কতটা কি করতে পারি। যাচ্ছ মা? কোথায় যাচ্ছ বলো? ভেবে যাচ্ছ? তাই কে কে যাচ্ছ? ভেবে যাচ্ছ? তুমি রেডি? আচ্ছা চলো।
তো আমরা গাড়িতে বসে পড়েছি। তো এই দেখো সবাই গাড়িতে বসে পড়েছি, পিছনে ব্যাগ ট্যাগগুলো ঢোকানো হচ্ছে ডিক্কিতে। তো চলো একদিনের জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো ময়নাগুড়িতে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো ময়নাগুড়িতে যাচ্ছি। আজকে মামার এক বছরের কাজ, বলতে পারো বাৎসরিক কাজ, তো সেখানেই যাচ্ছি। তো আমি তো প্রথমবার ছিলাম না, তো এবার যাচ্ছি সবাই মিলে। সকাল সকাল বেরোনোর কথা ছিল, তাও দেরি হয়ে গেল, কারণ সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে একটু দেরি হয়ে যায়। তো আমরা এখন রাস্তায় আছি। তো ভাব্য তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো ভাব্য মাঝখানে তো ভালোই গেল, তারপরে বমি করা শুরু করে দিয়েছিল, শরীর খারাপ করছিল। ওর দেখে দেখি আমারও শরীরটা খারাপ হয়ে গেছিলো। এই হলো ব্যাপার। আর জানলার কাচগুলো খুলে দিয়েছে, হাওয়াটা আসছিলো, খুব ভালো লাগছে। তো চলো সকালের ব্রেকফাস্টটা রাস্তায় আমরা করে নিলাম, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। এতটা জ্যামে পড়বো ভাবতে পারিনি, আর টোলে যে এত দেরি হবে, মানে অনেক দেরি হয়ে গেছে রাস্তায়। সবার খিদে পেয়ে গেছে। এত জ্যাম ছিল, তার মধ্যে টোলে এত ভেজাল ছিল, মানে অনেক প্রবলেমে পড়তে হয়েছিল। তো এই যে ভাব্য কিচ্ছু খাচ্ছিল না, ও ওর শরীর খারাপ লাগছিলো বলে চুপ করে বসে আছে। আমরা চলে এসেছি মামার বাড়িতে। তো আজকের দিনটা মানে কি বলবো, খারাপও লাগছে, মামাকে মিস করছি প্রচণ্ড। তো আমরা এসে এই দেখো রেস্ট নিচ্ছি, ভাব্য এখানে গল্প করছে পিপির সাথে, ঠাম্মি এখানে পাশে শুয়ে আছে। আর ভাব্যকে চেঞ্জ করে দিয়েছি, ও আস্তে আস্তে সবার সাথে কথা বলছে, মিশছে, তারপরে সবার কোলেই গেছে। তো ওর সাথে গল্প করছিল, আমি একটু ক্যাপচার করে নিলাম। আর যেই কাজের জন্য এলাম সেটা তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ ভাই ছোট, তো আমরা এলাম তখন কাজ কমপ্লিট হলো। তো এই হলো ব্যাপার, আমি এখানে বসে আছি। তো পরে
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, মামা বাড়িতে এসেছি ময়নাগুড়িতে। তো যেই জন্য এসেছি সেটা হচ্ছে মামার আজকে এক বছর হলো, তো সেই কাজে আমরা এসেছি। তো সেটা আমরা এসে আর দেখতে পারিনি কাজটা, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, রাস্তা প্রচণ্ড অসুবিধা হয়েছিল। তো সেই কারণে ভাব্য বমি করেছে দু তিনবার, আর আমারও একবার হয়েছে, তো ওই জন্য শরীরটা খুব খারাপ লাগছে। তো পরে তোমাদের সাথে কী করি না করি শেয়ার করবো। তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তো কাজটা আমরা এসে দেখলাম হয়ে গেছে, পুরোহিত চলে গেল। তো তোমাদের সাথে আর ওটা শেয়ার করলাম না, ওটা শেয়ার করতে পারবো না। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তো এখানে এসে আবার একটু বাইরে বসলাম, তো সবাই অনেকেই চলে গেছে। আর এদিকে দেখো মামার ফটোটা দেখছিলাম, আর ভালো লাগছিল না, মনটা খারাপ লাগছিল। আর এদিকে ভাব্য পিপির কোলে ঘুরে বেড়াচ্ছে ফুল কানে দিয়ে। আর এইদিকে দেখো তোমার দাদাভাই গল্প করছিল, আর আমি একটু ঘোরাফেরা করছিলাম। আর বৃষ্টি বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা দেখো
বৃষ্টি পড়ছে, দেখো ওয়েদারটা তো সকাল থেকে একটু ড্যাম ড্যাম ছিল, আমাদের ওখানে তো তাও রোদ্রু উঠেছে, এখানে দেখি বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি। এতক্ষণ ভালোই ছিল, এখন আবার বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই ঘুরে ঘুরে দেখছি আর কি, জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো ভাববো তো ভিতরে আছে, তো এখন আর কি, চলো ভিতরে যাই, বৃষ্টি পড়ছে যেহেতু।
তো এইদিকে দেখো সবাই মন খারাপ, সবাই বসে আছে বিছানায় বিছানায়। এখানে সব মিমিরা, ভাইরা, মানে আমার দেওররা সবাই বসে আছে, গল্প করছে যার যার মতন। তো সবার মন খারাপ।
আমি রেডি হয়ে গেছি, তো এখন কীর্তন শুরু হবে। তো চলো, কারণ দুপুরবেলা এসে তো বললাম শাড়ি চেঞ্জ করার মতন আর এনার্জি ছিল না, তো ভাবলাম এখন একটু শাড়িটা পরি, আনছি যখন, তো শাড়িটা পরে নিলাম। কেমন লাগছে গরমের মধ্যে, সবাই বলছে শাড়ি পরছি গরমের মধ্যে, তাই আমি বললাম আনছি যখন পরি। তো তোমরা কমেন্ট করো, সবাই বলছে ভালোই লাগছে তোকে শাড়ি পরে, তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো চলো এখন কীর্তনের লোকজন চলে এসছে, বাইরে যাই। আর ভাব্য ঘুমিয়েছে।
তো এখানে কীর্তন শুরু হয়ে গেছে। তো এখানে দেখো আমাদের গোপলু সোনাগুলোকেও, মানে দুই গোপলুকে বসিয়েছে পাশে রাধা গোবিন্দর ফটো দিয়ে। আর এখানে দেখো সবাই বসে আছে, কীর্তন করছে বাড়ির সবাই, মেসো মাসি মানে মিমিরা, ভাই, তোমাদের দাদা ভাই, তো এরা সবাই বসে কীর্তন করছিল। তো আরও লোক আসার কথা। তো চলো আস্তে আস্তে আমরা একটু তোমাদের সাথে শেয়ার করলাম আমি, যে তখনকারটা তো আর দেখতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তখনকার করার মতন মুহূর্তও ছিল না, করতেও পারতাম না। তো এখানে সবাই কীর্তন করছে, আর ওদিকে ভাই বসে আছে। আর ভাববো দেখো এত শব্দ হচ্ছে তাও ওর ঘুম ভাঙে না, সেই ঘুমোচ্ছে, মানে ও পুরো টায়ার্ড হয়ে গেছে, এতটা শরীর খারাপ করেছে, তারপরে সবার সাথে এসে খেলছে, সবার কোলে গেছে, দুষ্টামি করেছে। মানে দুষ্টামি বলতে সেরকম দুষ্টামি আজকে করেনি, কারণ সবাই ছিল বলে এতটা দুষ্টামি করেনি। কারণ দুষ্টামি ও কেউ না থাকলেই বেশি দুষ্টামি করে। আর এখানে যেহেতু সবাইকে দেখেছে, সবার সাথে খেলেছে, অতটা দুষ্টামি করেনি আর জ্বালায়নি। খালি খাওয়া দাওয়াটাই করছিল না ঠিক করে, এইটাই হলো অসুবিধা ওর জন্য, যে খাওয়া দাওয়াটা টাইম মতো করলে আর কোনো ব্যাপার না। আর এদিকে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। টাটা।